Hello students, welcome to our new channel smart school Bengali Adda247। সবাই SMFWB পরীক্ষা দিয়ে দিয়েছিলে, রেজাল্টও পেয়ে গেছো এবং ভালো র্যাঙ্ক হয়েছে আশা করব। তারপরে তোমরা এই ভিডিওটা দেখতে এসছো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলার, যে তোমরা জিজ্ঞাসা করেছিলে কোন ক্যাটাগরিতে কত র্যাঙ্ক যেতে পারে, তো সেটার উপরে একটা ডিটেলস ভিডিও বানিয়ে দিতে প্রত্যেকটা কোর্স অনুযায়ী। ডিএমএলটির অলরেডি আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যেটা ডিটেলস। আজকে আমরা DOTT, DCCT, DRD, ECG, DRT সবকটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো তোমরা এই ছটা কোর্সের মধ্যে যারা যারা করতে চাও অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, কারণ এটা তোমাদের জন্য উপকারী ভিডিও। তো এটার জন্য তোমরা লাইক করে দিও অবশ্যই ভিডিওটা। আরেকটা কথা, এইখানে কাউন্সিলিং রিলেটেড, এই যে তোমাদের কাউন্সিলিং প্রসেস হবে, যেটা হচ্ছে সব থেকে টিপিক্যাল এবার হচ্ছে অনলাইনে হচ্ছে, এতদিন অফলাইনে ছিল, এবার অনলাইনে হয়ে যাচ্ছে। এইবার অনলাইনের তোমাদের যদি পদ্ধতি বুঝতে হয়, কেউ তো জানো না, তো তার জন্য তোমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে কোনো বড় বিপদ না ঘটে। তো অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর কি চয়েস ফিলিং ভরবে সেটা জানার জন্য অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, নাহলে কিন্তু এই বছরের সিলেকশন হাতছাড়া হয়ে যেতে পারে। সেটা হতে পারে SMFWB, সেটা হতে পারে NM JNM, সেটা হতে পারে জেনপাস, যে কোনো সিলেকশন কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখো। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে তোমাদের এই সিলেকশন রিলেটেড, মানে তোমাদের কাউন্সিলিং রিলেটেড এবং তোমাদের যে চয়েস ফিলিং করবে সেই ব্যাপারে কিন্তু কিছু নোটস তোমাদের প্রয়োজন, যেটার উপর ভিত্তি করে তুমি করবে, তো সেগুলো কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করা হবে। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। লিঙ্ক কোথায় পাবে? এই ভিডিওর তলায় কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টেই পিন করা থাকবে সেই লিঙ্ক। এবার চলে আসছি এই কোর্সগুলোর ব্যাপারে, কাট অফ কত যেতে পারে সেই ব্যাপারে আমরা চলে আসব। তো চলো আমরা যাই। তার আগে আমার পরিচয়, আমি হচ্ছি শুভাশিস ভট্টাচার্য। প্রায় 8 বছর ধরে এই পরীক্ষাগুলোর জন্য আমি কিন্তু পড়িয়ে আসছি, বায়োলজি পড়াই আমি, এছাড়াও পরীক্ষার আদার গাইডেন্সও কিন্তু আমি প্রোভাইড করে থাকি এই চ্যানেলেই। তো চলো DMLT and DOTT এই দুটো দেখে নিই। দেখো DMLT নিয়ে আগে আমি ডিটেলস ভিডিও বানিয়েছি, সেখানে আমি বলেছিলাম জেনারেলদের 160, EWS এর সরি জেনারেলদের 1600, EWS 160। এবার EWS যে 160 দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কি ক্যাটাগরি র্যাঙ্ক, ঠিক আছে। এসসিদের 360, এসটিদের 90, OBC A 150, OBC B 140 এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ 40। মোট এই হচ্ছে যেতে পারে DMLT। এটা নিয়ে আমি কিন্তু ডিটেল ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি। গেল first point. Second point DOTT। ডিওটিটির ক্ষেত্রে জেনারেলদের যাওয়ার সম্ভাবনা 1720, ইডাব্লিউএসদের 210, এসসিদের 390, এসটিদের 110, OBC A 170, OBC B 160 এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হচ্ছে 45। এটা এইখানে জেনারেল বাদ দিয়ে বাদ বাকি যে কটা র্যাঙ্ক বললাম সব কটা হচ্ছে কিন্তু ক্যাটাগরি র্যাঙ্ক। তো এই অনুযায়ী এই বছর কিন্তু যাওয়ার সম্ভাবনা আমাদের দেখা যাচ্ছে যে SMFWB তে সিলেকশন DOTT তে। এবার চলে আসছি তার পরের পয়েন্ট। এর পরের পয়েন্ট হচ্ছে DCCT এবং DRD। ওকে, তো চলো আমরা দেখে নেব। তার আগে একটা কথা, তোমাদের যদি এইগুলোর মধ্যে র্যাঙ্ক আসছে বা আসছে না, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করে নিতে পারো যে তোমার হবে কি হবে না, সেই ব্যাপারে আমি একটা গাইডেন্স আমি ছোটোর মধ্যে তোমাকে রিপ্লাই কিন্তু দিয়ে তোমাকে বুঝিয়ে দেবো। ঠিক আছে, ক্লিয়ার? তো তোমরা তোমাদের মনে প্রশ্ন থাকলে সেটা করতে পারো। এবার আসছি DCCT। এখানে কি বলছে, জেনারেলদের 1750 মতন দেখা যাচ্ছে, ইডাব্লিউএসদের 230, এসসিদের 400, এসটিদের 115, OBC A 178, OBC B 165 এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হচ্ছে 49। এইটা যাওয়ার সম্ভাবনা রয়েছে কার? DCCT। ওকে, এইবার আসছি DRD। ডিআরডির ক্ষেত্রে জেনারেল কাট অফ যেতে পারে 1800, ইডাব্লিউএস এ যেতে পারে 240, এসসিতে যেতে পারে 410, এসটিতে যেতে পারে 120, OBC A 185, OBC B 175 আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ 50। এই টোটাল আমাদের যেতে পারে হচ্ছে কি DRD এর কাট অফ। এর পরেরটায় আসছি। এরপরে আরো দুটো popular course ECG and DRT, এটার ব্যাপারে দেখে নেব। তো দেখো যে ECG র ক্ষেত্রে ECG টেকনিশিয়ান, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো জেনারেলদের 1900 অব্দি যেতে পারে, EWS 270, SC 430, ST 135, OBC A 198, OBC B 185 এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ 55। এটা হতে পারে হচ্ছে কার? ECG টেকনিশিয়ানের কাট অফ। অপরদিকে DRT এর কাট অফ কত যেতে পারে? General 2000, EWS 300, SC 450, ST 150, OBC A 205, OBC B 195, physically handicap 58। এটা যেতে পারে হচ্ছে আমাদের DRT. স্যার এর পরে এর থেকে বেশি যাদের র্যাঙ্ক আছে তারা কি তাহলে কোনো কলেজ পাবে না, কোনো কোর্স পাবে না? নিশ্চিন্তে পাবে। এখানে জাস্ট 6টা কোর্সের ব্যাপারে এখানে উল্লেখ করা হয়েছে, আরো অনেক কোর্স রয়েছে SMFWB আন্ডারে, সেগুলোতে তোমরা আরামসে 3000 জেনারেল র্যাঙ্ক অবধি কিন্তু তোমরা পেতে পারবে এই বছর। তো চিন্তার কোনো কারণ নেই, তোমরা সবাই কাউন্সিলিং এ বসবে, 200 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে সেটা দিয়ে অবশ্যই তোমরা কাউন্সিলিং এ বসবে। এবং কোনো রকম যদি কোয়ারি থাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তুমি কোয়েশ্চেন তো জানিয়ে দিলে, তারপরে উত্তর জানতে পারলে না বা ভিডিও বানিয়ে দিলাম জানতে পারলে না, তার পিছনে কারণ কি? চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। এরকম প্রচুর ছেলে মেয়ের হয় যে একটা ভিডিও তো দেখে নিল, তারপরে আর নেক্সট ভিডিওর খবর পাচ্ছে না, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আর ভিডিওটাকে লাইক করেনি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও সবার আগে, তারপরে ভিডিওটাকে লাইক করে দাও। আশা রাখবো তোমরা এতক্ষণে সেটা করে নিয়েছো। এইবার আরেকটা কাজ করো, ভিডিওতে যাওয়ার আগে এই টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হয়ে যাও, না হলে কিন্তু ইম্পর্টেন্ট অনেক নোটিশ, অনেক নোটিফিকেশন তোমরা জানতে পারবে না। এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করা আমি বলবো একেবারে ডাইরেক্ট বাধ্যতামূলক। এই দুটো কাজ যদি তুমি এই ভিডিওটা দেখছো তো এই দুটো কাজ কিন্তু বাধ্যতামূলক, বাধ্যতামূলকতার সাথে এই দুটো কাজ করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর টেলিগ্রাম জয়েন। তোমার ভালোর জন্য বলছি, নাহলে কিন্তু সিলেকশন কোনো কারণে একটা ভুলের জন্য হাতছাড়া হয়ে যেতে পারে। আশা রাখবো তোমরা করে নিয়েছো। দেখা হবে তোমাদের সাথে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও, যেখানে আমি বলবো যে ইম্পর্টেন্ট কোর্স, এইখানে আমরা যদি দেখি SMFWB আন্ডারে কোনগুলো সব থেকে ইম্পর্টেন্ট কোর্স, সেইটার ব্যাপারে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। মাথায় রাখবে SMFWB important course আর জেনপাসের আন্ডারে যে প্যারামেডিক্যালগুলো আছে সেইগুলোর ইম্পর্টেন্ট কোর্স কিন্তু কখনো এক নয়। কয়েকটাতে এই ডিপ্লোমাতে বেশি ভ্যালু পাওয়া যায়, কয়েকটাতে আমরা দেখতে পাবো গ্র্যাজুয়েশনে বেশি ভ্যালু পাওয়া যায়। তো সেই ব্যাপারে ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।